Facebook monetization করতে হলে টিআইএন প্রয়োজন হয়, তবে এটি তৈরি করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার। অনেকেই হুটহাট টিআইএন খুলে ফেলেন, কিন্তু পরে বুঝতে পারেন যে এর মাধ্যমে আয়কর রিটার্ন দাখিল করতে হয় এবং সঠিকভাবে কর পরিশোধ না হলে ভবিষ্যতে আইনি জটিলতার মুখে পড়তে হতে পারে। মনিটাইজেশন সবসময় সফল নাও হতে পারে। অনেক সময় পেজ বা অ্যাকাউন্ট বা সোশ্যাল মিডিয়াগুলোতে মনিটাইজ হলে পর্যাপ্ত ইনকাম নাও আসতে পারে। টিআইএন নিলে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। বছরে এক টাকাও আয় হোক বা না হোক, যদি আপনার টিআইএন থাকে তাহলে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। মানে আপনার সম্পদ থাকুক বা না থাকুক, অবশ্যই জিরো রিটার্ন দিতে হবে। ভবিষ্যতের সমস্যা এড়ানোর জন্য যদি আয়কর রিটার্ন না দেন তাহলে টিআইএন ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে বা জরিমানার মুখে পড়তে হতে পারে। তাহলে কি করবেন? আগে নিশ্চিত হন আপনার ইনকাম আসবে কিনা, তারপর টিআইএন রেজিস্ট্রেশন করুন। টিআইএন থাকলে অবশ্যই আপনার জিরো রিটার্ন সাবমিট করতে হবে, সেক্ষেত্রে আপনার সম্পদ থাকুক আর না থাকুক। আর টিআইএন বন্ধও করতে পারবেন, জিরো রিটার্ন দিতে পারবেন, প্রতি বছর এক টাকাও নিতে হবে না। সঠিক পরিকল্পনা করে সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না।